নমস্কার, আমি মধুমিতা, জ্যোতিষ - সমীরণ এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তাদের সম্বন্ধেই বলবো যারা শুক্লপক্ষের সপ্তমী তিথিতে, চতুর্দশী তিথিতে অথবা পূর্ণিমা তিথিতে যারা জন্মগ্রহণ করেছেন, তারা কি কি রং ব্যবহার করবেন, কি কি স্টোন ব্যবহার করবেন, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সব থেকে শুভ রং হচ্ছে সাদা। এছাড়া আপনারা গোলাপি বা ফিরোজা রঙও ব্যবহার করতে পারেন, এগুলোও আপনাদের পক্ষে শুভ। তবে সব থেকে শুভ কিন্তু সাদা। আপনারা যদি শাঁখের জিনিস পরেন সেটা কিন্তু খুব ভালো। মহিলারা যদি শাঁখা, বিশেষ করে সধবারা যদি শাঁখা পরেন ভালো, অথবা যদি অবিবাহিত মহিলা থাকেন তারা শাঁখের আংটি পরতে পারেন। পুরুষেরাও কিন্তু শাঁখের আংটি পরতে পারেন, এটা খুব শুভ হবে আপনাদের পক্ষে। আপনারা যদি হাতির দাঁতের জিনিস ব্যবহার করেন সেক্ষেত্রে খুব ভালো। আসবাবপত্র যেখানে আপনাদের ঘরে ঢুকছেন বা বেরোচ্ছেন যে জায়গাটা, সেখানে আপনারা হাতির দাঁতের জিনিস যদি আসবাবপত্রের মধ্যে কোনো শৌখিন জিনিস রাখেন সেটা দেখে বেরোলেও কিন্তু শুভ। বা হাতির দাঁতের কোনো অর্নামেন্টস আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের পক্ষে শুভ হবে। আপনারা মুক্ত, শ্বেত প্রবাল, মুনস্টোন বা যে কোনো সাদা পাথর আপনাদের পক্ষে অত্যন্ত শুভ। তবে মুক্ত অবশ্যই সবথেকে ভালো। এক্ষেত্রে আপনাদের মন প্রশান্ত করবে এবং এই তিথিগুলো ব্যক্তিরা একটু শান্ত প্রকৃতির হয়, সেক্ষেত্রে এই স্টোনগুলো নিলে তাদের একাগ্রতা আরও বেড়ে যাবে, তারা সাধনার পথে এগিয়ে যেতেও পারেন। তো এই সব তিথিদের মানুষেরা যারা আছেন, আপনারা বা আপনার বাড়ির লোকেরা বা আপনার প্রিয়জনরা কেউ থাকতে পারেন, সেক্ষেত্রে অসুস্থ অবস্থায় নীল বা গাঢ় সবুজ রঙের জামা কাপড়, চাদর বা পোশাক ছাড়াও অর্নামেন্টস ব্যবহার করতে পারেন, বা ওই মেয়ে মহিলারা ওই রঙের টিপও ব্যবহার করতে পারেন। কালো রং বা মেটে রং একদম ব্যবহার করবেন না, আপনাদের কাজে বাধা সৃষ্টি করবে এবং আপনাদের ব্যক্তিত্ব স্ফুরিত হবে না, ব্যক্তিত্ব যে প্রকাশ, সুপ্রকাশ, সেটা কিন্তু বাধা সৃষ্টি করবে। তাই কালো রং বা মেটে রং একদম বর্জন করুন। বা কালো জুতো, কালো শাড়ি, কালো পোশাক ছাড়াও চাদর বা কালো চুড়ি, কালো গলার মালা, এগুলো না ব্যবহার করাই আপনাদের পক্ষে ভালো। এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। নমস্কার।